বন্ধুরা আজকের প্রথম প্রশ্ন দেখো, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে জিনিসটির নাম কি হবে। আর তুমি যদি জিনিসটির নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। আর এখানে তোমাকে প্রশ্নের উত্তর ভাবার সময় দেওয়া হবে 10 সেকেন্ড সময়। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, প্রথম ছবিটিতে রয়েছে সান এবং তারপরে রয়েছে গ্লাস। তাহলে বন্ধুরা এই দুটোকে মিলিয়ে জিনিসটির নাম হবে সানগ্লাস। বন্ধুরা সানগ্লাস পরতে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এর পরের প্রশ্ন দেখো বন্ধুরা, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে অনুমান করে বলতে হবে এখানে প্রাণীটির নাম কি হবে। আর তুমি যদি আমার আগে উত্তরটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা এখানে প্রথমে ছবিটিতে রয়েছে টিক চিহ্ন এবং তারপরে রয়েছে টিকি এবং এই দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম হবে টিকটিকি। এইরকম মজাদার মজাদার ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, যাতে আমার আগে আপলোড করা ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করো। তারপরের প্রশ্ন দেখো বন্ধুরা, এখানে দুইটি ছবি আছে। এই ছবি দুটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে ফুলটির নাম কি হবে এবং তুমি যদি আমার আগে উত্তরটি গেস করে থাকো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, প্রথমে ছবিটিতে রয়েছে গো এবং তারপরে রয়েছে লাভ। তাহলে এই দুইটিকে মিলিয়ে ফুলটির নাম হবে গোলাপ। বন্ধুরা গোলাপ ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও।
বন্ধুরা এখানে তার পরের প্রশ্ন দেখো, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে জিনিসটির নাম কি হবে। আর তুমি যদি জিনিসটির নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। আর তোমাকে এখানে দেওয়া হবে 10 সেকেন্ড সময়। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটাই গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও এবং যারা পারেনি তাদেরকে আমিই বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, প্রথমের ছবিটিতে রয়েছে হেড এবং তারপরে রয়েছে ফোন। তাহলে এই দুটিকে মিলিয়ে জিনিসটির নাম হবে হেডফোন। কি বন্ধু, আপনার কি হেডফোন আছে? কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরের প্রশ্ন দেখো বন্ধুরা, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে অনুমান করে বলতে হবে এখানে জিনিসটির নাম কি হবে, যা আমরা সবাই বাড়িতে প্রতিদিন ব্যবহার করে থাকি। আর এখানে এই ছবিটিকে হিন্দিতে গেস করতে হবে। তোমরা যদি আমার আগে উত্তরটা গেস করে থাকো তাহলে এক্ষুনি কমেন্টে গিয়ে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসের নামটি গেস করতে পারলে? যারা যারা গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, এখানে প্রথম ছবিটিতে রয়েছে বাল এবং তারপরে রয়েছে টি। তাহলে এখানে এই দুটিকে মিলিয়ে জিনিসটির নাম হবে বালতি। বন্ধুরা, তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করো। বন্ধুরা, এইরকম ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করো। এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।